শনি মঙ্গলবারের রাত মানে ভয়ের রাত। এখানে কল্পনা নয়, কাহিনী শোনানো হয়।
আমাদের ভূতের বাড়ি চ্যানেলের আজ 27তম এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের আমাদের চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, কেননা আপনাদের মধ্যে অনেকেই আমাদেরকে মেল করে বলেছেন যে সত্যি দাদা, আপনার চ্যানেলে আপলোড হওয়া প্রত্যেকটা গল্প এবং কাহিনীগুলো আমাদের সত্যি অনেক সুন্দর লাগে। আপনাদের তার জন্য অশেষ ধন্যবাদ এবং আপনাদের জন্য আমাদের চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এবং আপনারা অবশ্যই জানাবেন আপনাদের আসলে কোন ধরনের গল্প কাহিনী শুনতে ভালো লাগে। আমরা অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনাদের জীবনে যদি বাস্তব কোনো ঘটনা বা কোনো অলৌকিক ঘটনার সম্মুখীন হন, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা মেইল করে আমাদের জানাবেন। অবশ্যই আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সেটা তুলে ধরার চেষ্টা করব। আমাদের ভূতের বাড়ি চ্যানেলের আজ 27তম এপিসোড। আমাদের আজকের নিবেদন কালো বিড়াল। শুরু হচ্ছে কালো বিড়াল। আমার নাম সৌমেন, পেশায় আমি একজন স্কুল শিক্ষক। আমার চাকরি হয়েছে উত্তরবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে। শহরের জীবনের ব্যস্ততা ছেড়ে যখন প্রথম এখানে এলাম, মনে হলো শান্ত শীতল জীবন কাটাতে পারবো। কিন্তু আমি জানতাম না এই গ্রামেই আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত অপেক্ষা করছে। গ্রামটার নাম শালবন। চারিপাশে ঘন শালগাছের বন, মাঝে ছোট ছোট কুড়ে ঘর। শালবন হাই স্কুলেই আমার পোস্টিং। স্কুল থেকে দেওয়া কোয়ার্টারেই আমি একা থাকতাম। কোয়ার্টারটা আসলে একতলা টিনের চালের বাড়ি। বাড়ির চারিপাশে ঝোপঝাড়, দূরে একটা পুকুর। প্রথম কিছুদিন সবকিছুই শান্ত ছিল। একদিন বিকালে স্কুল থেকে ফেরার সময় লক্ষ্য করলাম বাড়ির বারান্দায় এক কালো বিড়াল বসে আছে। চকচকে কালো লোম, চোখ দুটো অদ্ভুত হলুদ। আমাকে দেখেই ধীরে ধীরে লেজ নাড়িয়ে উঠল সে। আমি তেমন গুরুত্ব দিলাম না। গ্রামে বিড়াল তো সচরাচর দেখাই যায়, তাই আমি বিষয়টা গুরুত্ব দিলাম না। কিন্তু ওই রাতেই প্রথম অদ্ভুত ঘটনা ঘটলো আমার সঙ্গে। রাত প্রায় 12:30 হবে, তখন হঠাৎ করে ঘুম ভেঙে গেল আমার। মনে হলো কে যেন আমার দরজায় আঁচড় কাটছে। টর্চ জ্বালিয়ে দরজা খুলতেই দেখি কিছুই নেই, কিন্তু সামান্য দূরে বসে আছে সেই একই কালো বিড়াল হলুদ চোখে তাকিয়ে আছে আমার দিকে। মুহূর্তের জন্য গা শিরশির করে উঠল। পরদিন সকালে গ্রামের এক বৃদ্ধ, নাম গোপাল কাকা, বাজারে দেখা হয়ে গেল তার সঙ্গে। তিনি বললেন, সৌমেন বাবু, আমার বাড়ির আশেপাশে রাতে কিছু কি তুমি শুনতে পাও? আমি অবাক হয়ে বললাম, হ্যাঁ, গতকাল রাতে দরজায় কে যেন আছড়াচ্ছিল, পরে দেখি একটা কালো বিড়াল। গোপাল কাকা ফিসফিস করে বললেন, ওই বিড়ালটাকে সাবধানে থাকবেন বাবু, সবাই বলে এটা আসলে বিড়াল নয়। আমি হেসে বললাম, কথাটা কি কাকা? কাকা একটু থেমে বললেন, শোনেননি নাকি বছর কয়েক আগে এই বাড়ির এক স্কুল শিক্ষিকা মিতালিদি হঠাৎ করে মারা গিয়েছিল, কেউ জানে না কিভাবে। তখন থেকেই রাতের বেলা ওই বিড়ালটা দেখা দেয়। কেউ বলে ও মিতালিদির অশরীরী রূপ। আমি আবারও হেসে উড়িয়ে দিলাম ব্যাপারগুলো। আমি বিজ্ঞানের শিক্ষক, ভূত প্রেত এসব আমি বিশ্বাস করি না। কিন্তু সেই রাতের পর থেকে ঘটনাগুলো ক্রমশ ভয়ঙ্কর হতে লাগলো। প্রথম সপ্তাহের পর এক রাতে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হলো। আমি লণ্ঠন জেলে বই পড়ছিলাম। হঠাৎ মনে হলো জানলার বাইরে কেউ দাঁড়িয়ে আছে। ঝাপটা হাওয়ায় জানলার পর্দা উড়ে যাচ্ছিল। টর্চ ফেলে দেখলাম দুটো জলজল হলুদ চোখ, আবার সেই বিড়াল। কিন্তু এবার ওর চোখের দৃষ্টি কেমন যেন ভয়ঙ্কর, যেন আমাকে কোথাও ডাকছে। আমি জানালার দিকে এগোতেই হাওয়ার ঝাপটায় লণ্ঠন নিভে গেল, পুরো ঘর অন্ধকার। হঠাৎ মনে হলো কারো গলা শুনছি আমি, মহিলা গলা আমাকে বলছে,
বেরিয়ে এসো।
আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। টর্চ খুঁজে বের করলাম। আলো জ্বালাতেই দেখি ঘরে কেউ নেই, জানালার বাইরে সেই কারো বিড়ালও নেই। পরদিন স্কুলে গিয়েই শিক্ষক শিক্ষিকা মহলে সাড়া পড়ে গেল। দীপঙ্কর তাকে ঘটনাটা বলতেই তিনি গম্ভীর হয়ে গেলেন আর বললেন, এ বাড়ি নিয়ে অনেক গল্প আছে রে। মিতালিদি এখানে একা থাকতেন। হঠাৎ একদিন স্কুলে এলেন না তিনি। সবাই ভেবেছিলেন অসুস্থ। পরে দরজা ভেঙে তার লাশ পাওয়া যায়। চোখ দুটো ফ্যাকাশে, মুখ আতঙ্কের ছাপ। ডাক্তার বলেছিল হার্ট অ্যাটাক, কিন্তু গ্রামের লোকেরা বলে তিনি নাকি মাঝরাতে কিছু ডাক শুনেছিলেন। সেদিন সন্ধ্যায় আমি আমার বিড়ালটাকে দেখলাম। এবার ও ঘরের ভেতরে ঢুকে এলো। আমি ঝাঁটা নিয়ে তাড়াতে গেলাম, কিন্তু ও নড়ল না। আমার চোখের দিকে তাকিয়ে গড় গড় করতে লাগলো। মনে হলো গলাটা কেমন যেন মানুষের মতো। আমি তখন ভয় আর রাগের মিশ্র অনুভূতিতে ওকে বের করে দিলাম। তারপর থেকে বাড়িতে অদ্ভুত শব্দ শুরু হলো। রাত যত বাড়তে লাগলো, শব্দগুলো তত স্পষ্ট হতে লাগলো। কেউ যেন পায়ের শব্দ করছে, দরজায় চাপা ধাক্কা দিচ্ছে, আবার কখনো ফিসফিস করছে। একদিন দেখি টেবিলের উপরে রাখা বই হঠাৎ মেঝেতে পড়ে গেল। সেদিন রাতে ঠিক করলাম, যাই হোক আমি সব দেখব। লণ্ঠন জেলে বারান্দায় বসে থাকলাম। রাত 1টা নাগাদ শুনলাম পায়ের শব্দ। দরজার কাছে এসে থেমে গেল। তারপর ধীরে ধীরে আচরণের শব্দ। আমি হঠাৎ দরজা খুলে ফেললাম, দেখি সেই কালো বিড়াল। কিন্তু এবার ওর আকার বড় হয়ে গেছে, প্রায় কুকুরের মতো। হলুদ চোখ যেন রক্তলাল। গড়গড় করতে করতে ধীরে ধীরে বারান্দা থেকে সিঁড়ি বেয়ে নেমে এলো। আমি সাহস করে পেছনে পেছনে গেলাম। ও আমাকে নিয়ে গেল বাড়ির পেছনের পুকুর পাড়ে। সেখানে পৌঁছে দেখি পুকুরের ধারে একটা ভাঙা শিব মন্দির। হঠাৎ দেখি বিড়ালটা মিলিয়ে গেল। আর তখনই আমার কানে আবার সেই মহিলার গলা,
আমায় মুক্তি দাও।
আমি ঘাবড়ে গিয়ে পিছিয়ে এলাম, কিন্তু হঠাৎ আমার চোখে পড়ল পুকুরের ধারে কিছু সাদা হাড় পড়ে আছে, মানুষের হাড়। পরদিন সকালে গোপাল কাকাকে নিয়ে পুকুর পাড়ে গেলাম, কিন্তু আশ্চর্য, কিছুই নেই, শুধু ভাঙা মন্দিরটা আছে। কাকা বললেন, ওখানেই নাকি মিতালির শেষকৃত্য হয়েছিল, কিন্তু ওর মৃত্যু নিয়ে এখনো রহস্য আছে বাবু। এরপর আমি সিদ্ধান্ত নিলাম, যেভাবেই হোক এই রহস্যের সমাধান করব। সেই রাতেই মন্দিরে গেলাম। পূর্ণিমার আলোয় চারিপাশ ঝলমল করছিল। হঠাৎ বিড়ালটা আবার এলো, আমার সামনে বসে থাকলো। আমি জোরে জোরে বললাম, তুমি যদি সত্যি মিতালিদি হও, তবে তোমার সাথে যা ঘটেছিল সেটা দেখাও। হঠাৎ চারিপাশে হাওয়া বইতে শুরু করলো, মনে হলো সময় থেমে গেছে। চোখের সামনে দৃশ্য ভেসে উঠল, মিতালিদি মন্দিরের সামনে দাঁড়িয়ে কাঁদছেন। এক লোক, গ্রামেরই কেউ, তাকে গলায় ফাঁস লাগিয়ে হত্যা করছে। মিতালিদি মাটিতে লুটিয়ে পড়লেন, লোকটা দেহটাকে পুকুরে ফেলে দিল। আমি ভয়ে জমে গেলাম, দৃশ্য মিলিয়ে গেল। বিড়ালটা এবার ধীরে ধীরে মন্দিরের সিঁড়িতে উঠে এলো। ওর চোখ থেকে জল গড়িয়ে গড়িয়ে পড়লো। আমি বুঝলাম ও প্রতিশোধ চাইছে। পরদিন বা সকালে দীপঙ্কর দাকে সব খুলে বললাম আমি। তিনি চমকে উঠলেন আর বললেন, তুমি যে লোকটাকে দেখেছো বর্ণনা করতে পারবে? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ পারবো দাদা। দীপঙ্কর দা বললেন, এটা তো রঘুনাথ, গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন মেম্বার। লোকটা বছর খানেক আগে হঠাৎ হারিয়ে যায়, সবাই বলে পালিয়ে গেছে। আমি সব শুনে শিউরে উঠলাম। সেই রাতেই শেষবারের মতো বিড়ালটাকে দেখলাম আমি। এবার ওর চোখের শান্তি মন্দিরের সিঁড়ি পেরিয়ে উঠে গিয়ে ধীরে ধীরে মিলিয়ে গেল। তারপর থেকে আমি আর কোনো অদ্ভুত শব্দ শুনিনি। আজও আমি শালবনের সেই কোয়ার্টারে থাকি, কিন্তু মাঝে মাঝে পূর্ণিমার রাতে মন্দিরের পাশে দাঁড়ালে মনে হয় যেন কারো গলা ভেসে আসছে।